Hi বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে তার মনের গোপন কথা আপনার কাছে রাখা, তার মনের গোপন কথা আপনার কাছে রাখা, কি গোপন কথা সেটাই দেখার। কৃষ্ণ করুণা তার মনের গোপন কথা আপনার কাছে রাখা। প্রেজেন্ট মুহূর্তটা দেখে নেব, প্রেজেন্টে উনি কী করছেন, কেমন আছেন। বটম অফ the ডেকে এসছে the world, এখানে the tower, এখানে এসছে পেজ অফ ওয়ান্ডস। ওনার কি গোপন কথা দেখুন, এখানে ওনার পরিস্থিতি খারাপ কাটিয়েছেন, প্রচুর খারাপ অবস্থা ওনার গেছেন ঠিকই, গেছে ঠিকই, কিন্তু এখন এই মুহূর্তে ওনার কোনো গোল পূরণ হয়েছে, সেই উদ্দেশ্যে সেই জন্য কিন্তু উনি বেশ আনন্দেই আছেন, ভালো আছেন এবং উনি কিন্তু যা প্ল্যান করেন সেটা কিন্তু সাকসেস করেন, হ্যাঁ, আর সেটা পজিটিভলি করেন। যেহেতু ওনার ফোকাসটা খুব ভালো, যে ফোকাসটা নেন সেই ফোকাসের মতো কাজই কাজ করেন। তো এখানে কিন্তু দেখাচ্ছে উনি প্রচুর কিছু অ্যাচিভ করেছেন, যার জন্য কিন্তু উনি একটা হ্যাপি ফ্যামিলি বা হ্যাঁ এরকম একটা স্বপ্ন দেখছেন, হ্যাপিনেস হওয়ার স্বপ্ন দেখছেন। যে স্বপ্ন দেখছেন যে এত মানে উনি একটা পজিশানে এসছেন, কিন্তু ওনার ফ্যামিলি হয়তো ভালো নয় বা উনি কিন্তু হ্যাপিনেস হতে পারছেন না, তার জন্যই কিন্তু আপনার সাথেই হয়তো হ্যাপিনেস টাইমটা কাটানোর একটা পরিকল্পনা ওনার মনের মধ্যে চলছে। সেই জন্য উনি কিন্তু বলছেন যে হয়তো আপনাদের কোনো সময় কথা হয়েছিল যে ভবিষ্যতে আপনারা একসাথে থাকবেন বা একসাথে সংসার করবেন, এরকম হয়তো কোনো পরিস্থিতি আপনাদের হয়েছিল। তা সেই জায়গাটা থেকে উনি কিন্তু এখন ভাবছেন যে আমি তো সব দিক দিয়ে সচ্ছলতা হয়েছি, কিন্তু আমি সেই মানুষটাকে তো কথা দিয়েছি, তো সেই মানুষটার কথাটা এখন হয়তো আপনার মানে মনে পড়ছে, বা আপনিও হয়তো ভাবছেন যে ও তো বলেছিল যে ভবিষ্যতে আমরা একসাথে থাকবো, হ্যাঁ, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। এমন আমি জানি না এখন ওনার উনি বিবাহিত না অবিবাহিত, কারোর ক্ষেত্রে বিবাহিত হতে পারে, কারোর কারোর ক্ষেত্রে অবিবাহিত হতে পারে। তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে খুব খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে উনি কিন্তু একটা খুব সাকসেস জায়গায় এসেছেন এবং উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা হ্যাপিনেস বা হ্যাপি ফ্যামিলির একটা আশা করছেন, বা সেরকম টাইপেরই কিন্তু দেখা যাচ্ছেন উনি হ্যাপি হয়েছেন, ভীষণ হ্যাপি হয়েছেন। তো এখন সিচুয়েশানটা কিন্তু এরকম। এখন দেখব পরে, এবার প্রেজেন্টটা তো দেখলাম, এবার দেখব সিচুয়েশানটা কী আছে, সিচুয়েশানটা কী চলছে। সিচুয়েশানটা যেটা আছে, উনি এখন একটা মানে রাজা বা একটা খুব দামি মানুষের পর্যায়ে রয়েছেন, যার মধ্যে প্রচুর গ্রোথ, প্রসপারিটি, প্রচুর মানে ওনার মধ্যে ব্রেন, হ্যাঁ, ওনার মধ্যে পারফেক্ট কোনো সলিউশন উনি পেয়ে গেছেন। যে প্রবলেমটা উনি ফেস করছিলেন সেই প্রবলেম প্রবলেম থেকে বেরোনোর মতো উনি হয়তো সেই সিচুয়েশানে কিন্তু এসছেন। তো এখানে সেটাই বলছেন যে ওনার মধ্যে যে পাওয়ার আছে, যে বুদ্ধি আছে, যে গ্রোথ আছে, ওনার মধ্যে সমস্ত কিছু রয়েছেন। তবে উনি কিন্তু একটু এমন হতে পারে যে উনি অ্যাডভাইজার, মানে ধরুন এমন কোনো কাজ করেন যে উনি অ্যাডভাইস করেন ও অন্যরা চলে, বা অন্যদের উনি গাইড গাইড করেন, হ্যাঁ, এমনি গাইডেন্সের ব্যাপারটাও কিন্তু রয়েছে এখানে। উনি পারফেক্ট একটা সলিউশন কিন্তু বার করতে পারেন যে কোনো প্রবলেম থেকে। তো সেখান থেকে উনি কিন্তু এরকম একটা পজিশানে এখন আছেন। তো আপনারা হয়তো তার কথা ভাবছেন যে আপনাকে কথা দিয়েছিল, কি করবে না করবে। উনি কিন্তু সেই পরিস্থিতিতে কিন্তু ওনাকে দেখা যাচ্ছে কেউ ওনাকে আটকে রাখ মানে রেখে দিয়েছে। উনি কিন্তু ভাবছেন যে মানে আপনাকে যে কথা দিয়েছেন সেটা যে ওনার ওনার মনে আছে, হ্যাঁ, কিন্তু উনি হয়তো যে গোপন কথাটা আপনাকে, ধরুন তার মনের গোপন কথা আপনার কাছে রেখেছে, তো সেটা ওনার মনে আছে, কিন্তু এই মুহূর্তে হয়তো উনি কিছু করতে পারছেন না। দুটো কার্ডই দেখুন এসছে কি, এখানে কুইন এখানে কিং, দুটো কিন্তু রাজা রানীর কার্ড এসছে। তো পজিটিভ ধরলে কিন্তু দুটো কার্ডই খুবই ভালো, এবং নেগেটিভ দিকে যদি ধরা হয় তাহলে কিন্তু এখানে এখানেও এসছে একটা দেখুন কালো গিরগিটি, এখানে দেখুন কালো বিড়াল। তো ওনাকে কিন্তু যে কোনোভাবে হয়তো ওনার আটকে রাখা হয়েছে, মানে ওনার মাইন্ডটাকে ঘুরিয়ে রাখা হয়েছে। তো সেইখানে দেখা যাচ্ছে আপনারা রাজা রানীর জায়গায় পৌঁছাবেন একটা দিন। এই সমস্ত জিনিস তো আর সারা জীবন থাকে না। তো উনি প্রচুর পরিমাণে গোল পূরণের উদ্দেশ্যে ম্যানিফেস্টেশন করছেন, ভীষণ ভীষণ ভালো ম্যানিফেস্টেশন উনি করতে পারেন বা ওনার ম্যানিফেস্টেশন খুব কাজ হয়। তো এখানে দেখুন, এখানে হয়তো কমন কোনো গোল উনি সেইটা মানে ক্লিয়ার চাইছেন যে এই গোলটা আমি পূরণ করব, তার বিষয়ে একটা ক্লিয়ার কিছু সাপোর্ট চাইছেন। তো সাপোর্টটা হয়তো উনি পেয়েও যাবেন, সেটা হয়তো একটু লেট হবে, কিন্তু উনি কিন্তু পেয়ে যাবেন। তো এখানে এখন দেখাচ্ছে, বলছে এই যে কুইন, এই কুইন কিন্তু ভীষণ ভালো একজন, মানে আপনি হন বা আপনার পার্টনার হোক, এনার মধ্যেও কিন্তু ইনি এনার মধ্যেও কিন্তু সমস্ত কিছু ভালো রয়েছে, কিন্তু তার মধ্যেও অ্যাডভাইস অ্যাডভাইজার, চ্যালেঞ্জ সব কিছু নিতে পারেন। ইনি কিন্তু একটু মানে ডিটারমাইন্ড, হ্যাঁ, ওনার মধ্যে প্রচুর মানে বুদ্ধি, শক্তি, মানুষকে কন্ট্রোল করা, মানুষকে অ্যাডভাইস দেওয়া, এগুলো কিন্তু এনার মধ্যেও রয়েছে। হ্যাঁ, মানে এবার আপনার পার্টনার যেই হোক, যদি মহিলা হয় তো মহিলা বা পুরুষ হলে তাই ধরবেন। তো এখানে দেখুন ইনিও কিন্তু চ্যালেঞ্জ নিতে পারেন, আর এনার মধ্যে কিন্তু সেই এটা রয়েছে, সেই ক্ষমতাটা রয়েছে। তো এবার চ্যালেঞ্জ হয়তো উনি নিতে চলেছেন, কিন্তু মাঝে মধ্যে হয়তো ওনার মনের মধ্যে ভীষণ একটা কষ্ট, দুঃখ, যন্ত্রণার জন্য উনি মাঝে মাঝে ভাবেন গৃহত্যাগ করে উনি আধ্যাত্মিক পথ পথে এসে, মানে উনি আধ্যাত্মিকতা করে উনি মনে করছেন যে জীবনটাকে আমি এইভাবেই চালাবো, বাড়ি থেকে আমি চলে যাব। কোথাও একটা চলে যাওয়ার কিন্তু দেখাচ্ছে যে উনি কিন্তু মানে উনি এত সমস্ত কিছু রয়েছে তাতেও আপনি উনি কিন্তু খুশি নয়। হ্যাঁ, ওনার হচ্ছে অর্থ থেকে সমস্ত ধন সম্পদ সব রয়েছে। হ্যাঁ, উনি কিন্তু ক্রিয়েটিভ মাইন্ডের, উনি কিন্তু যে কোনো প্রজেক্টে ভালো ইয়ে করতে পারেন, পরিচালনা করতে পারেন, কিন্তু উনি একটা জায়গায় উনি কিন্তু পেনফুল অবস্থাতে রয়েছেন। উনি এতটাই বেদনা, এতটাই ধরুন ওনার ভিতরে একটা যন্ত্রণা, কষ্ট, উনি ভাবছেন যে আমি সব ছেড়ে চলে যাব, এরকম একটা কিন্তু ব্যাপার উনি ভাবনা চিন্তা করছেন। কারণ যেহেতু ওনাকে যদি কোনো রকমে আটকে রাখা হয় তাহলে স্বাভাবিক তার মন তো হবেই না যে যেহেতু আপনাকে কথা দিয়েছেন সে কথা রাখার জন্য হয়তো উনি সেই ব্যাপারটা নিয়েই একটু চিন্তাভাবনা করছেন বা ছটফট করছেন বা বাড়ি ছেড়ে বাড়ি ত্যাগ করে গৃহত্যাগ, সংসার ত্যাগ, মানে যদি সংসার করেও থাকেন সেই সংসারও ত্যাগ করে উনি চলে যেতে চাইছেন। তো এই সিচুয়েশানটা তো এটা দেখলাম, আর একটু সিচুয়েশান দেখব ওনার কী ইচ্ছা আছে মনে, কি চাইছেন করতে, কোন সিচুয়েশানে উনি আসতে চাইছেন, তার গোপন কথা আপনার কাছে তো রেখেছেন, সেই গোপন কথা উনি কতদূর রাখতে পারবেন, কতদূর সাকসেস হবে, সেটা কি আসে দেখি। ঈশ্বর, ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, অনেক কিছু অফার আছে, কিন্তু উনি প্রচুর ব্যালেন্স করার চেষ্টা করছেন। ওনার ছেলে মানুষের জন্য বুদ্ধি অনেক সময় মানুষের ইয়ে হয়ে যায় না, ব্যালেন্স রাখতে পারে না, হয়তো কোনো লোভে পড়ে উনি কিন্তু মানে লোভটা ওনার একটু, অর্থনৈতিক লোভটা ওনার কিন্তু একটু বেশি আছে। কা কোন কার সাথে মিলছে আমি জানি না, কার পার্টনার এরকম একটু অর্থ, অর্থ দেখুন অর্থকে সবাই সবাই ভালোবাসে, সেটা কোনো কথা না, কিন্তু অর্থ লোভী একটা মানুষ হয় এক ধরনের, যেটা ধরুন সব কিছু আমার চাই, এরকম একটা পরিস্থিতি। তো উনি দেখুন এখানে যে কটা কাপ আছে উনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না, উনি মনে করছেন সব কটাই আমি নেবো, কিন্তু সব কটার মধ্যে কী আছে না আছে সেটা কিন্তু দেখছেন না। তো এই সিচুয়েশানটা কিন্তু উনি তাই করেছিলেন আপনার সময়। ওনার কাছে একটা সোর্স এসছে বা কোনো সুযোগ এসছে, উনি মনে করেছেন যে ওটা এটার থেকে ওর থেকে ও ভালো, তো এর থেকে ও ভালো করতে গিয়ে দেখা গেছে যে উনি সেখানে গিয়ে পস্তাচ্ছেন, সেখানে গিয়ে পস্তাচ্ছেন, এখন ব্যালেন্স করে উঠতে পারছেন না, বা প্রচুর পরিমাণে উনি কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছেন, এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি রয়েছেন। তো এই জায়গায় দেখুন উনি মানে এটা দেখবেন তো যে কোনটার মধ্যে কি রয়েছে, মানে জীব জন্তু সাপ, কোনটার মধ্যে হিরে মোহর মুক্ত, সেটা একটা চয়েস করবে তো, একটা চয়েস না, উনি সব কটাই নিতে চাইছেন। এবার উনি কিন্তু এটা দেখছেন না, যেহেতু এখানে পেজ অফ সোর্স এসছে, একটা ছেলে মানুষই বুদ্ধি রয়েছে ওনার মধ্যে। একটা ছেলে মানুষের বুদ্ধি বলতে কি দেখুন, কিছু মানুষের মধ্যে ধরুন থাকে আমি বলবো না শুধু ওনার মধ্যেই আছে, কিছু মানুষের মধ্যে থাকে, মাঝে মধ্যে ছেলে মানুষই হয়ে যায় ব্যাপারটা, মানে যে কোনো ব্যাপারে হয়তো একটা ছেলে মানুষই কাজ করে ফেলে। তো ওনার মধ্যে রয়েছে, উনি একটা শিশুসুলভ, এদিকে বুদ্ধি, প্রচুর বুদ্ধি, ওনার জ্ঞান বুদ্ধি গ্রোথ, ওনার মধ্যে কিন্তু প্রচুর আইডিয়া, প্ল্যান, হ্যাঁ সমস্ত কিছু রয়েছে উনি পার্সেন্টের মধ্যে। কিন্তু উনি একটা চাইল্ডার পার্সন, মানে উনি মাঝে মধ্যে একটু ছেলে মানুষের বুদ্ধি করে ফেলেন, যার জন্য কিন্তু উনি ভোগেন, তার জন্য কিন্তু প্রচুর কষ্টও পান, যন্ত্রণাও পান। কিন্তু উনি ভীষণ শান্ত, ভীষণ একটা ভালো মানুষ হিসেবে কিন্তু দেখা যাচ্ছে। আর একটা গুড নিউজ কিন্তু আপনাদের আসতে পারে, একটা গুড নিউজ কিন্তু আপনাদের আসার চান্স রয়েছে। এখানে দেখুন উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করছেন, ওনাকে যদি আটকে রাখা হয় উনি সেখান থেকে বেরোতে চাইছেন, এবং উনি কিন্তু ভীষণ পরিমাণে প্রেজেন্ট সময়ে উনি কিন্তু খুব চিন্তাভাবনা করছেন, প্রচুর চিন্তাভাবনা করছেন আর প্রচুর ব্যালেন্স করছেন। ব্যালেন্স করার করে চেষ্টা করছেন যে এইভাবে ব্যালেন্স করে যদি কিছু করা যায়। তো আপনারা কিন্তু, উনি কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছেন। হ্যাঁ, তো এখানে দেখুন, এখানে বলছেন যে আপনার সাথে যে যাই করুক না কেন, খারাপ একটা কিছু করেছেন, তার জন্য হয়তো আপনার কাছে আসতে পারছেন না বা এরকম একটা কিছু, কিন্তু উনি প্রচুর পরিমাণে অর্থ করেছেন এবং আরও ইচ্ছা, উনি আরও মানে কিভাবে আরও অর্থ ইনকাম করা যায়, কিভাবে একটা রাজার পজিশানে আসা যায় বা রানীর পজিশানে আসা যায়, সেইটাই কিন্তু ওনার চিন্তাভাবনা, এটাই কিন্তু দেখা যাচ্ছে। এটা আপনার কথা যে ভুলে গেছে বা কথা দিয়েছে আপনাকে সেটা কিন্তু নয়, ওনার কিন্তু মনে আছে, কিন্তু ওনাকে আটকে রাখলে উনি কী করবেন বলুন? যদি আপনাকে কেউ আটকে রেখে দেয় কোনো কিছু করে, আপনি তো বুঝতে পারবেন না। তো এখানে উনি কিন্তু প্রচুর পরিমাণে ইউনিভার্সের কাছে প্রে করছেন। দেখুন এখানে স্টার কার্ড চলে এসছে। তো এখানে উনি কিন্তু প্রচুর পরিমাণে চিন্তা করছেন বা ঈশ্বরের কাছে ওই পথ এখান থেকে বের করার জন্য উনি কিন্তু প্রার্থনা করে চলেছেন। দেখুন এখানে লাভার্সের কার্ড চলে এসছে। দেখুন আমি আগে যে কথাগুলো বললাম, কথাগুলোর মধ্যে দেখুন কার্ডের মিল কতটা সুন্দর, যে এখানে দেখুন ইউনিভার্সের কাছে উনি প্রার্থনা করছেন যে এখান থেকে আমাকে বের করো। এটা কোনো মানে সেই জেলে আটকানোর মতো ওনাকে আটকে রেখেছেন বা কোনো একটা বিপদের মধ্যে উনি রয়েছেন, সেই বিপদ থেকে ওনাকে বের করতে বলছেন। এখানে দেখুন উনি আপনাকে কতটা ভালোবাসে। এখানে লাভার্সের কার্ড এসেছে, একটা সোলমেট কানেকশান রয়েছে আপনাদের। তো এই সোলমেট কানেকশানে কিন্তু একটা নিউ বিগিনিংয়ের কথা বলছেন, এখানে একটা নিউ বিগিনিং আপনাদের কিন্তু হবে। এবারে হলে কিন্তু এটা অ্যাঞ্জেল প্রোটেক্টেড প্রোটেক্টেড রয়েছে এবং কিন্তু ইউনিভার্সের ব্লেসিং রয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু এবার লং টার্ম চলবে। এই এখন যদি ধরুন কমিটমেন্ট দেয় আপনাকে ম্যারেজের বা রিলেশনশিপ, মানে এইভাবে চালিয়ে যাওয়ার এরকম একটা যদি কোনো কথা দেন, তাহলে কিন্তু এই কমিটমেন্টটা যদি দেন তাহলে কিন্তু এবার লং টাইম চলবে, এটা কিন্তু আর শর্ট টাইম চলবে না। হুম উনি কিন্তু এবারে পার্টনারশিপ পার্টনারশিপটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে চাইছেন। আর আপনাদের ভালোবাসাটা কিন্তু খুব সুন্দর একটা, কি বলবো, কোনো কন্ডিশন ছিল না, হয়তো কোনো আনকন্ডিশন ভালোবাসা আপনাদের মধ্যে ছিল। এখানে দেখুন উনি কিন্তু ten of pentacles, ten of pentacles মানে এখানে দেখুন প্রচুর অর্থ ইনকাম করেছেন উনি, কিন্তু একটা সাকসেস জায়গা রয়েছেন, পজিটিভ জায়গা রয়েছেন। হ্যাঁ, সে বিজনেস হোক বা জব হোক, উনি কিন্তু একটা সাকসেসফুল হয়েছেন। তো উনি এখন একটা আশা করছেন যে ওনার ধরুন যে রিলেশনশিপ আপনার জন্য ভাবছেন, যে আপনাকে কথা দেওয়া রয়েছে, কি করবেন সেটাও কিন্তু চিন্তা করছেন। ওনার সবই রয়েছে, কিন্তু ওনার হয়তো মনের মতো একটা মানুষ নেই, সেইটা কিন্তু উনি ভাবছেন। আর এবার কিন্তু যাই করুন না কেন, এখানেও দেখুন এসছে যে একটা লং টার্মের জন্য রিলেশনশিপ কিন্তু উনি চাইছেন। তো এবার আপনাকে চাইছেন না, অন্য কাউকে চাইছেন। দেখুন আপনাকে নিয়েই কিন্তু রিডিংটা হচ্ছে, তো আপনাকে নিয়ে আপনাকেই কিন্তু ভালোবাসে, এটাই কিন্তু দেখাচ্ছেন যে এখানে কিন্তু আপনাকেই ভালোবাসেন। আর আপনাদের ভালোবাসাটা ছিল ভীষণ মানে এতটাই একটা কানেকশন যে কেউ কাউকে আপনারা ভুলতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, সেও কষ্ট পাচ্ছে, আপনিও কষ্ট পাচ্ছেন। একটা সোলমেট কানেকশান এটা। হ্যাঁ, তো এবার সোলমেট কানেকশান হলে কি হয়, সব সময় যে সোলমেটের সাথে কিন্তু বিয়ে হয় তা কিন্তু হয় না। বিয়ে কিন্তু হয়তো দেখা গেল কার্মিক রিলেশনে হয়ে গেল, কিন্তু সোলমেটকে যে যখন পাবেন আপনি, তখন কিন্তু আপনি তার কথা ভুলতে পারবেন না। এটা কিন্তু আমাদের ধরুন প্রায় বেশিরভাগ মানুষের এইট্টি পার্সেন্ট মানুষের কিন্তু ক্ষেত্রে এটা হয়, কার্মিক রিলেশনের সাথে বিয়ে হয়। এবং কার্মিক রিলেশন খারাপ হয় আমি বলবো না, কার্মিক রিলেশন নিয়েই কিন্তু আমাদের হয়তো লাইফ কেটে যায়, কিন্তু সোলমেটকে যখন আমরা দেখা পাই, সোলমেটের জন্য কষ্ট হলেও তখন কিন্তু হয়তো অনেক কিছুই করার থাকে না। কারোর করার থাকে, যাদের থাকে তারা বিয়ে থা করতে পারছে, একসাথে থাকতে পারছে, আর যাদের কিছু করার থাকে না তারা কি করবে, কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে এবং সেই কথাগুলো মনে পড়ছে, কি কথা দিয়েছেন আপনাকে না দিয়েছেন। হয়তো ভবিষ্যতে আপনাদের ভবিষ্যতের কথা বলেছেন যে সে আপনার মানে তার মনে গোপন, তার মনের গোপন কথা আপনার কাছে রাখা। তো তার মনের কি গোপন কথা সেটা আপনি ভালো বলতে পারবেন। হ্যাঁ, তার মনের যে গোপন কথাটা আপনি ভালো বলতে পারবেন যে কি গোপন কথা। এখানে এখানে তো শিওর হয়ে গেলেন, তো ভালোবাসে আপনাকে। এবার দেখুন এখানে স্টারের কার্ড এসেছে, স্টারের কার্ড তো একটা পজিটিভ কার্ড। এখানে দেখুন যে কোনো ব্যাপার নিয়ে একটা উনি কমিটমেন্টের মানে কিন্তু চাইছেন একটা পজিটিভ কিছু হোক। উনি ওনার এই ফিলিংটা কিন্তু হচ্ছে যে ফিলিংস একটা রয়েছে পজিটিভ। এই পজিটিভ জায়গা থেকে উনি কিন্তু একটা পজিটিভ কিছু হোক সেটাই কিন্তু চাইছেন। এই স্টারের কার্ড এসছে এখানে। তো আপনাদের মধ্যে সম্পর্কটা, ভালোবাসাটা সত্যিকারের ভালোবাসা, এটা ভুল নয়। তো এবার দেখব গাইডেন্স কি আসছে। আমার বন্ধুদের গাইডেন্স কার্ড দাও, গাইডেন্সে কি বলছে, যে গাইডেন্স কি হবে, গাইডেন্স কার্ডে কি আসছে দেখি। এখানে এসছে নাইট অফ সোর্ডস, এখানে এসছে এস অফ সোর্ডস, বাবা সব সোর্সের কার্ড কেন হয়, the sun card চলে এসছে। The bottom of the ডেকে এসছে সিক্স অফ পেন্টিকেলস। তো এখানে গাইডেন্স কার্ড দেখুন, এখানে দুটো সোর্সের কার্ড এসছে। এখানে কিন্তু যে কোনো নিউ মানে নিউ বিগিনিংয়ের কথা বলছে। এখানে কিন্তু যে কোনো ব্যাপারে, বিজনেস হোক, কর্ম হোক, হ্যাঁ যে কোনো ব্যাপারে বা রিলেশনের ব্যাপারে হোক, এখানে কিন্তু বলছে যে কোনো কন্ট্যাক্ট কন্ট্যাক্টসের ব্যাপার হোক, এখানে নিউ বিগিনিংয়ের কথা কিন্তু বলছে যে একটা নিউ বিগিনিং কিন্তু আসছে, একটা গুড নিউজ কিন্তু আসছে আপনাদের কাছে। আর এখানে দেখুন এসছে কিং, মানে একটা রাজা। তো এবার রাজা বা রানী যে হোক হবে, এখানে এটা হচ্ছে নাইটের কার্ড, দাঁড়ান। এখানে বলছে এই যে কিং অফ, এই যে রাজা, এই রাজার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে ভীষণ পরিমাণে। এনার মধ্যে এই পার্সন মধ্যে সমস্ত গুণ রয়েছে, ডিসিপ্লিন রয়েছে, হ্যাঁ খুব ঠান্ডা মাথার মানুষ হয়তো উনি, হ্যাঁ তো উনি একটা ঠান্ডা মাথার মানুষ হয়ে উনি কিন্তু ভুলে যাননি। ওনার মধ্যে ইমোশান আছে প্রচুর, কিন্তু ইমোশান থাকলে উনি কিন্তু ভুলে যাননি, ওনার কিন্তু সব কথা মনে আছে। ব্রেন খুব ভালো, ওনার ব্রেনই ব্রেন দিয়েই কিন্তু উনি চলেন, উনি কিন্তু হার্ট দিয়ে চলেন না। যে উনি অনেকে আমরা আছি যে যে ধরুন আপনারা মন দিয়ে ভালোবাসেন, সেই জন্য হয়তো কান্নাকাটি করছেন, কষ্ট পাচ্ছেন, উনিও কিন্তু কষ্ট পাচ্ছেন, উনি কিন্তু ব্রেন দিয়ে ভাবেন সব কিছু। আর ওনার মধ্যে ইমোশন রয়েছে, ডিসিপ্লিন রয়েছে, ইন্টেলিজেন্ট, ভীষণ ইন্টেলিজেন্ট কিন্তু উনি। এবার যার সাথে মিলবে বন্ধুরা তারাই নেবেন, যাদের সাথে যাবে না তারা ছেড়ে দেবেন, আমি এটাই বলবো। দেখুন এখানে জেনারেল রিডিং হয়, এখানে কিন্তু হাজার জনের এনার্জিটা চলে আসে। তো এবার আমাদের কাছে যেটা আসবে আমাদের তো সেটাই বলতে হবে না। তো এবারে দেখুন এখানে এই পুরুষ হলেও কিন্তু পুরুষদের মধ্যেও মাদারলি নেচার থাকে, মায়া মমতা ভালোবাসা ওনার মধ্যেও কিন্তু ভীষণ পরিমাণে রয়েছেন। আর ওনার মধ্যে কিন্তু ইমোশান রয়েছেন, ওনার মধ্যে কিন্তু সমস্ত দিকে কিন্তু উনি একটা দেখুন এখানে কোনো কিছু একটা জয়ী হয়েছেন, সেই জয়ী হতে জয়ী হয়ে উনি কিন্তু জয়ী হয়ে ফিরছেন, যে এত সুন্দর একটা গোল ওনার পূরণ হয়েছে, ফ্লো হচ্ছে, যে ওনার খুব ভীষণ উনি খুশি আছেন। হ্যাঁ, তো এখানে রিসিভ করেছেন, এখানে একটা কাপ রিসিভ করেছেন, মানে একটা কোনো জায়গায় হয়তো বিজনেসের দিক হোক বলুন যা বা জবের দিকে উনি হয়তো প্রমোশন হয়েছে বা বিজনেস বড় হয়েছে, তার জন্য কিন্তু উনি একটা জয়ী হয়েছেন। তো এখানে দেখুন সান কার্ড এসছে, সান কার্ডে দেখুন, সান কার্ডের মধ্যে সান কার্ড হচ্ছে সবথেকে পজিটিভ কার্ড। এখানে ওনার সোল, ওনার সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর একটা সাকসেস জায়গায় রয়েছে। উনি ইন্টেনশান ইন্টেনশান করছেন, উনি কিন্তু প্রবলেম থেকে বেরোতে চাইছেন, উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন, ওনার মধ্যে প্রচুর এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, উনি কিন্তু একটা বিগিনিং কিন্তু চাইছেন যে এই জায়গাটা একটা সুন্দর তৈরি হোক আমার। তো এইখানে দেখা যাচ্ছে যে তার কিন্তু মনে আছে, যেহেতু তার কিন্তু গ্রোথ ব্রেন ভীষণ ভালো, ও তার কিন্তু সবই মনে আছে। উনি কিন্তু অনেক কিছু পরিচালনা করেন, পরিচালনা করার ক্ষমতা ওনার মধ্যে রয়েছে। যেমন ধরুন একদিকে জব করুন, এক আরেকদিকে বিজনেস করুন, হ্যাঁ, এরকম কিন্তু ওনার ব্রেন যে সব দিকে কিন্তু পরিচালনা করার মতো ক্ষমতা উনি রাখেন। তো সেই জায়গা থেকে আপনার কথাটা তো ভুলে যায়নি, আপনার কথাটা ঠিকই মনে আছে। তো সেই জায়গায় দেখুন উনি কিন্তু ভাবছেন যে ওকে তো আমি কথা দিয়েছিলাম, তো সেই জায়গাটা কিন্তু মনে আছে। আর এখানে সান কার্ড এসছে, মানে পজিটিভ কার্ড, এখানে লাভার্স কার্ড এসছে, সেটাও কিন্তু আপনার কথা আপনাকে ভালোবাসে, এটাই কিন্তু বোঝা গেল। গাইডেন্স কার্ডও কিন্তু ভালো এসছে। তো আপনারা বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটা রাখবো। আপনারা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে, আর আমার পাশে থাকবেন, আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাবেন, আমার ছোট্ট পরিবারটাকে বড় করে তুলবেন, এটাই আপনাদের কাছে আমি আশা রাখবো। তো আপনারা সবাই সকলে কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, এত ভেঙে পড়বেন না, এত চিন্তা করবেন না, যেটা হওয়ার যেটা ভাগ্যে আছে সেটা হবে। তো এখানে ভালোই এসছে, কার সাথে মিলছে আমি জানি না, তবে খুব সুন্দর কার্ড এসছে। হ্যাঁ, কার্ড কিন্তু পজিটিভ এসছে, ভালো এসছে, আমার আমারও ভালো লাগলো কার্ডগুলো দেখে। তো যাই হোক, এখানেই রাখবো আজকের মতো, আবার আগামী দিন দেখা হচ্ছে। টাটা।